নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে এলাম রান্নাঘরে। আজকে রান্না করবো না, আজকে সবাই মিলে আম ভর্তা খাবো। চলো গাছ থেকে আমটা পেরে নিয়ে চলে যাই রান্নাঘরে। লাগবে আম ভর্তা করার জন্য লেবু পাতা পেরে নিলাম, এখন চলো আমটা পেরে নিই। ছোট্ট গাছে আম ধরেছে, আমটা পেরে নিই। বেশি বড় হয়নি, এই দেখো একদম ছোট্ট না, মাঝারি সাইজে। চলো এখন যাই, সবাই মিলে আম ভর্তা খাবো। আমগুলো নিয়ে নিলাম। আরো সৈন্য এখন ভালো করে ধুয়ে নিই আমগুলি, কম হইব তো আম। এখন আমগুলি ছুলিয়ে নিই। আমগুলি ছুলিয়ে নিচ্ছি, এখন দিদি কুড়িয়ে নেবে। তুমি লগে যাও, যে গরম পড়েছে আম ভর্তা খাইলে মজাই লাগবে।
গরমের কথা কইয়া লাভ নেই।
হুম
আজকাল মোবাইলে দিয়ে দিচ্ছে তাপমাত্রা বেশি।
হুম
এটা দোকান থেকে গিয়ে আনছে, লেবু শরবত বানাই দিচ্ছে। আমি পুরানের লেগে আইসার লেগে আমি
কান্না।
আর খাইলে কাম করতে পারি না।
আর আম ভর্তাটা সবাই মিললা দেখেন খাইতাম মজা, এটা একলা একলা চুপা জিনিস ভালো লাগে না।
দুই দিন খাইছিলাম, ঘুমের ঘুমের থেকে উঠতে এমনি বর্তা না এমনি খাইটিয়া।
আমি ওখানে একদিনও খাইছি না। মা তুমি এখানে বসো। বড় আছে রে, কি জানো খামু কাগজে আম ভর্তা সব জল করে যাবো কেন? কুড়িয়ে নিচ্ছে, এখন মরিচটা পুড়ে নেব।
আর দুই দিন পরে পরে বলে ফের আবার খাদ্যা আবার
হুম হুম
ওই দুই দিন পর পরে কি তার বাড়িতে যান না।
বাইলকে বুঝবো না।
মরিচটা পুড়ে নেই।
আছে।
এই দেখো সবগুলো আম কুড়িয়ে নিয়েছে দিদি। আর এখন আমি দিয়ে দিচ্ছি মরিচ কুড়িয়ে নেওয়া, চারটা মরিচ দিয়েছি, মরিচটা ভেঙে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এখন গুড়। গুড় দিয়ে আম ভর্তাটা স্বাদ লাগে, তার জন্য দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিই গুঁড়ো দুধ। অনেক সময় দুধের সর দিলেও আম ভর্তা খেতে ভালো লাগে, কিন্তু দুধের সর ঘরের মধ্যে নেই, তার জন্য পাউডার দুধটা আমি ব্যবহার করেছি।
কিতা?
এখন দিয়ে দিচ্ছে দিদি লেবু পাতা।
আমি আনছি না।
এখন আর একটু গুড় দিচ্ছি, গুড়টা একটু কম হবে, দিয়ে মেখে নিলাম। এবং এখন সবাইকে দিয়ে দিই। মোবাইলটা যেন কি হয়েছে, ডিস্টার্ব হচ্ছে, তার জন্য কথাগুলো আর উঠেনি, ভয়েসটা পরে দেওয়া হচ্ছে।
দিচ্ছি কো কাটো কাটা কো দিচ্ছি।
এখন সবাইকে দিয়ে দিলাম। খুব ভালো হয়েছে খেতে বলছে ওরা। গরম, প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে, তার জন্য সবাই মিলে একটু আম ভর্তা খেয়ে নিলাম। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবে আম ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবে।